কি রে ভাই, জাদু নাকি? আমি তো পুরাই অবাক। ছবিটার দিক ভাই একটু লক্ষ্য কইরেন, টাচ করবো এডিট হয়ে যাবে, আবার টাচ করবো আরেক রকম এডিট, আবার টাচ করবো আরেক রকম এডিট। ভাই পুরা পাগল হয়ে গেছি রে ভাই। লক্ষ লক্ষ মানুষ এই অ্যাপ্লিকেশনটা খোঁজে কিন্তু পায় না, আজকে পাবেন। এই যে দেখুন, আমি টাচ করব সাথে সাথে এডিটিং হয়ে যাচ্ছে। কত ধরনের এডিটিং আপনি করতে চান, এরকম ভাবে যদি এডিটিং করতে পারেন আপনাকে কিন্তু এডিটিং এর বস বলবে। আসেন আমরা মূল ভিডিওতে চলে যাই। কাজগুলো কিভাবে করবেন আমি দেখাচ্ছি, আর অ্যাপ্লিকেশনটা ফোনের মধ্যে কিভাবে ইনস্টল করবেন আমি ভিডিওর শেষে সহজেই দেখাবো। অ্যাপ্লিকেশনের উপর টাচ করার সাথে সাথে পারমিশন চাইছে, অ্যালাউ করে দিবেন। নিচে দেখুন ওপেন গ্যালারি, টাচ করার সাথে সাথেই গ্যালারি শো করবে। যে ছবিটাকে এই ধরনের এডিটিং করতে চান ছবিটাকে নিতে হবে। ধরুন আমি এই ছবিটাকে এডিটিং করব, ছবিটার উপর টাচ করে দিলাম। টাচ করার সাথে সাথে উপরে দেখুন লোড লেখা আছে, এই লোড অপশনটার উপর ট্যাপ দিবেন। আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এইখানে দেখুন অনেকগুলো অপশন চলে আসলো। এখান থেকে টেনের টপ টোয়েন্টি ফাইভ লেখা আছে, যে দেখুন টপ টোয়েন্টি ফাইভ, এই অপশনটাতে টাচ করে দিবেন। এখন ম্যাজিক দেখতে পারবেন। এই যে দেখুন ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ছবিটা এডিটিং হয়ে যাচ্ছে। এখন গ্যালারিতে নেওয়ার জন্য উপরে টিক মারে চলে আসবেন। টিক মারে আসার সাথে সাথে এখানে দেখুন সেভ টু গ্যালারি, ট্যাপ দেওয়ার সাথে সাথেই গ্যালারিতে চলে যাবে। এখন দেখবো অ্যাপ্লিকেশনটা কিভাবে ইনস্টল করবেন। ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন, উপরে সার্চ বক্স পাবেন, এখানে লিখতে হবে থ্রি ডি লোড মোবাইল। লেখার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এই লোগোটা দেখে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।